তারা কিন্তু গুরুত্বপূর্ণ জায়গায় এখনো আছেন আমলাতন্ত্রে বলেন পুলিশে বলেন সরকারের বিভিন্ন জায়গায় আছে সবাই তো পরিবর্তন হয়নি সর্বক্ষেত্রে তো পরিবর্তন হয়নি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় তারা রয়েছে। ঘাটতি বেড়ে আছেন এটা বলা যেতে পারে তারা ঘাটতি বেড়ে আছে কোথায় কি রসকতা কোথায় কি চক্রান্ত করছেন তার কোনো ঠিক নেই এই দেশটাকে নিয়ে যে ধরনের গচলানো হয়েছে দেশের মানুষের টাকা যেভাবে আত্মসাত করেছে গত সরকার এটা ভাষায় বর্ণনা করা যাবে না কথা দিয়ে বর্ণনা করা যাবে না আজকে সাবেক প্রধানমন্ত্রী হাসিনার পুত্র সজিবজের জয় এবং তাদের নামে মার্কিন যুক্তরাষ্ট্রে তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলারের টাকা পাচারের আরেকটি কাহিনী উঠেছে যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তারা এটি তদন্ত করছে যারা জনগণের এই টাকা পাচার করেছে এটাতে একটা ঘটনা উঠেছে আরও কত ঘটনা আছে সেই ঘটনাগুলো চাপা দেওয়ার জন্যই নয়তলা ভবনের কয়েকটি মিনিস্ট্রি এর মধ্যে যে কত করাপশন কত দুর্নীতি কত হাজার হাজার কোটি টাকা পাচারের যে কাহিনী ছিল সেটা যাতে আপনার আলোর মুখ দেখতে না পারে সেই কারণেই এই চক্রান্ত এই ষড়যন্ত্র করা হয়েছে আমাদের সামনে কাজ বাকি আছে। আমরা যদি গণতন্ত্রকে একটি স্থায়ী রূপ দেই। আমরা যদি আমাদের স্বাধীনতা সর্বমত্র রক্ষা করতে পারি তাহলেই এই দেশটি টিকবে এই দেশের মানুষের নাগরিক স্বাধীনতা নিশ্চিত হবে পার্শ্ববর্তী দেশ থেকে দেখেন গোটা পৃথিবীর সমস্ত দেশ রাষ্ট্র নায়করা তারা শেখ হাসিনার এই পতন এবং নতুন যে একটা গণতন্ত্রের সম্ভাবনার জন্য তারা এদেশের গণতন্ত্রকামী আমি আন্দোলনরত যারা শহীদ হয়েছেন এবং যারা সংগ্রাম করেছেন আহত হয়েছেন প্রত্যেকের প্রতি তারা সংহতি জানিয়েছেন কিন্তু একটি দেশ শুধু জানাতে দ্বিধা করছে তাদের মনে খুব দুঃখ লেগেছে সেটা হচ্ছে পার্শ্ববর্তী একটি দেশ তারা শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনার জন্য তারা শেখ হাসিনাকে পিকিয়ে রাখার জন্য নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করছে এবং তারা বলছে যে বাংলাদেশে সংখ্যালঘু নিপীড়ন হচ্ছে নির্যাতন হচ্ছে মানে নতুন একটা বয়ান তৈরি করে শেখ হাসিনা যে চোর শেখ হাসিনা যে টাকা পাচারকারী শেখ হাসিনার দোসর রাজে গোটা দেশটাকে লুটপাট করেছে বিভিন্ন মেগা প্রজেক্টের নামে গোটা জাতিকে দুর্নীতির অতল তলে তলিয়ে দিয়েছে এই কথাগুলো না বলে তার মতো একটি জঘন্য লুটেরাকে বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত করার জন্য তারা প্রচেষ্টা চালাচ্ছে আর এই চালাতে গিয়ে আজকে নয়নরা জীবন দিচ্ছে দেশটাকে রক্ষা করার জন্য জীবন দিচ্ছে আগুন নিবারের জন্য জীবন দিচ্ছে